আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Sonargaon Star Flower SR School and College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Sharmin Akhter, আজকে তোমাদের সাথে আলোচনা করব ফিন্যান্স ও ব্যাংকিং বিষয় নিয়ে। তাহলে চলো আমরা দেখি আজকে আমরা কত অধ্যায় সম্পর্কে জানবো। আজকে আমরা জানবো নবম অধ্যায়, মানে ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন সম্পর্কে। তাহলে নবম অধ্যায় থেকে আমরা জানবো ব্যাংকের শ্রেণীবিন্যাস। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাসে চলে যাই। তাহলে দেখো ব্যাংকের শ্রেণীবিন্যাসে কি আছে? কাঠামো, মালিকানা, গঠন, নিবন্ধন, অঞ্চল ও নিয়ন্ত্রণের ভিত্তিতে ব্যাংকিং ব্যবসাকে কি বিভিন্ন ভাগে শ্রেণীবিন্যাস করা যায়। তাহলে শ্রেণীবিন্যাসগুলো কি কি এখানে আমি একটু আগে উপরে যা বললাম তাই: কাঠামো ভিত্তিক, কার্যভিত্তিক, মালিকানা, অঞ্চল, ব্যবসা সংগঠন, নিবন্ধন, বিশেষ মক্কেল ভিত্তিক, নিয়ন্ত্রণ ভিত্তিক এবং কি ধর্মীয় দৃষ্টিকোণ ভিত্তিক। তাহলে এগুলো সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব, কিন্তু সবগুলো তো একদিন আলোচনা করা সম্ভব নয়। তার জন্য আমি আজকে প্রথম দুইটা মানে কাঠামো ভিত্তিক ও কার্যভিত্তিক শ্রেণীকরণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেই। তাহলে দেখো প্রথমে আছে হচ্ছে কাঠামো ভিত্তিক ব্যাংক। তার মধ্যে আবার চারটা ভাগ আছে: একক ব্যাংক, শাখা, চেইন এবং গ্রুপ ব্যাংক। তাহলে প্রথমেই আছে হচ্ছে একক ব্যাংক। কারণ আমি যদি একক ব্যাংক সম্পর্কে বলতে যাই তাহলে সেটা হবে শুধু একটি নির্দিষ্ট স্থানে যখন একটি ব্যাংকের কার্যাবলী সম্পাদিত হয় তাকে একক ব্যাংক বা ইউনিট ব্যাংক বলা হয়। তার মানে তাদের কাজকর্মটা কি একটা নির্দিষ্ট স্থানেই সম্পাদিত হবে। একক ব্যাংকের কোনো শাখা অফিস থাকে না, তারা কি একটা স্থানেই তাদের যাবতীয় কাজগুলো করে থাকে এবং এ ব্যাংকের কার্যাবলী শুধু একটি নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ থাকে। বাংলাদেশে একক ব্যাংক ব্যবস্থার কি প্রচলন নেই বললেই চলে। সেকেন্ড আছে হচ্ছে শাখা ব্যাংক। তাহলে শাখা ব্যাংকের ক্ষেত্রে কি হয়, এক বা একাধিক শাখার মাধ্যমে একটি প্রধান কার্যালয়ের অধীনে অভ্যন্তরে এবং দেশের বাইরে, অভ্যন্তরে বলতে এখানে দেশের ভিতরকে বোঝানো হয়েছে, শাখা স্থাপনের মাধ্যমে তাদের ব্যাংকিং কার্য সম্পাদন করে থাকে। তাই হচ্ছে কি আমার শাখা ব্যাংক বা শাখা ব্যাংকিং। শাখা ব্যাংকের কি কোনো আলাদা সত্তা থাকে না। তাহলে আমরা কি বুঝতে পারলাম, শাখা ব্যাংকের একটি প্রধান কার্যালয় থাকে এবং কি সেই কার্যালয়ের অধীনে কি আমার শাখাগুলো স্থাপন করা হয়। প্রধান অফিসের প্রতিনিধি হিসাবে শাখা ব্যাংকগুলো তাদের কার্যাবলী সম্পাদন করে থাকে। তার মানে কি প্রধান অফিস বা প্রধান কার্যালয় প্রতিনিধি থাকে, তারা যেভাবে যেভাবে ইনস্ট্রাকশন দিবে শাখাগুলো কি ঠিক সেভাবে সেভাবেই তাদের কার্যগুলো সম্পাদন করবে। যেমন জনতা ব্যাংক, সোনালী ব্যাংক ইত্যাদি। তাহলে আমাদের দেশে কি বেশিরভাগ যে ব্যাংকগুলো আছে এগুলোই কি শাখা ব্যাংক। যেমন দেখেন না, সোনালী ব্যাংক সোনারগাঁ ব্রাঞ্চ, তারপর কি হতে পারে সোনালী ব্যাংক কাঁচপুর ব্রাঞ্চ বা কাঁচপুর শাখা, এগুলোই হচ্ছে কি শাখা ব্যাংকের উদাহরণ। তারপরে 3 নাম্বার আছে হচ্ছে চেইন ব্যাংক। যৌথ মালিকানায় গঠিত হয়েও নিজ নিজ সত্তা অক্ষুণ্ণ রেখে যখন সহজভাবে ব্যাংকিং কার্য সম্পাদন ও নিয়ন্ত্রণ করে থাকে, তখন এরূপ ব্যাংক ব্যবস্থাকে চেইন ব্যাংকিং বলা হয়। তার মানে কি, এটা হচ্ছে যৌথ মালিকানায় গঠিত হবে, কিন্তু কি তাদের নিজ নিজ সত্তায় তারা অক্ষুণ্ণত রেখে তাদের কাজটা সম্পাদন করে। তাদের মেইন উদ্দেশ্য কি জানেন? তাদের মুখ্য উদ্দেশ্যটাই হচ্ছে পারস্পরিক উন্নতি সাধন করা। তাহলে পারস্পরিক বলতে এখানে কি বোঝানো হয়েছে? আমি একটু আগেই বললাম যে চেইন ব্যাংকিং কি করে, যৌথ মালিকানায় গঠিত হয়। তার মানে কি মালিক হচ্ছে একের অধিক, তাহলে কি একজন মালিক পক্ষ অন্যজন মালিক পক্ষের কি চায়, উন্নতি চায়। এটাই হচ্ছে কি চেইন ব্যাংকের মূল উদ্দেশ্য। তারপর আছে হচ্ছে গ্রুপ ব্যাংক। তাহলে গ্রুপ ব্যাংকিংয়ে আপনার কি হয়, যখন দুই বা ততোধিক ব্যাংক একটি হোল্ডিং কোম্পানির অধীনে একত্রিত হয়ে উক্ত কোম্পানি দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়ে থাকে, তখন তাকে কি বলা হবে, গ্রুপ ব্যাংকিং বলা হবে। দেখবেন যে অনেক সময় কি হয়, বৃহৎ ব্যাংকগুলো একটি বা কয়েকটি দুর্বল ব্যাংকের কি অধিকাংশ শেয়ার ক্রয় করে নেয়, যার ফলে কি হয়, ওই বৃহৎ ব্যাংকের অধীনে কি তারা কাজগুলো করে থাকে। তাহলে এটাই হচ্ছে কি আমাদের গ্রুপ ব্যাংকের উদাহরণ। তারপরে চলেন চলে যায় হচ্ছে কার্যভিত্তিক শ্রেণীকরণ। তাহলে এখানে প্রথমে আছে কেন্দ্রীয় ব্যাংক। আমি কি আগের ক্লাসগুলোতে আমি বলেছিলাম প্রত্যেকটা দেশে কি কেন্দ্রীয় ব্যাংক থাকে, সেমভাবে আমাদের দেশেও কেন্দ্রীয় ব্যাংক আছে বা সেন্ট্রাল ব্যাংক আছে, তার নাম হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক হচ্ছে মানে কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে দেশের সব ব্যাংকের মুরব্বী, পরিচালক ও নিয়ন্ত্রক। মানে গোটা ব্যাংকিং ব্যবস্থার প্রাণকেন্দ্রই হচ্ছে আমার কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক যেসব নিয়ম নীতিগুলো সেট করবে, দেশের বাকি ব্যাংকগুলো কি তাদের সেই নিয়ম নীতিগুলো অনুসরণ করেই তাদের কার্য সম্পাদন করতে বাধ্য থাকিবে। সাধারণত কেন্দ্রীয় ব্যাংক কী কী কাজ করে দেখেন, তারা মুদ্রার প্রচলন করে, অর্থ সরবরাহ করে, ঋণ নিয়ন্ত্রণে বিশেষ ক্ষমতা ও দায়িত্ব পালন করে থাকে। বাংলাদেশের হচ্ছে কি বাংলাদেশ ব্যাংক, ইংল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে ব্যাংক অফ ইংল্যান্ড, জাপানের হচ্ছে ব্যাংক অফ জাপান। এগুলো কি কেন্দ্রীয় ব্যাংকের নাম। তারপরে আছে হচ্ছে বাণিজ্যিক ব্যাংক।
বাণিজ্যিক ব্যাংকের মূল উদ্দেশ্যই হচ্ছে আপনার মুনাফা অর্জন করা। তাহলে আমরা কিন্তু অষ্টম অধ্যায়তে দেখেছিলাম যে বাণিজ্যিক ব্যাংকের কাজগুলো কি, তারা জনগণের কাছ থেকে আমানত হিসেবে কি করে, আমানত সংগ্রহ করে। তাহলে সঞ্চয়কারীরা তাদের আমানতটা ব্যাংকে জমা রাখে, আর ব্যাংক কী করে, সেই আমানতের অর্থটা কী করে, ঋণ হিসাবে বিভিন্ন প্রতিষ্ঠানকে দিয়ে থাকে বা বিভিন্ন ব্যক্তিবর্গকে কী করে থাকে, প্রদান করে থাকে। এর মাধ্যমে কি ব্যাংক তার মুনাফা অর্জন করে থাকে। আমাদের দেশে কি বেশিরভাগ ব্যাংকগুলোই হচ্ছে কি বাণিজ্যিক ব্যাংক। তারপর আছে হচ্ছে কৃষি ব্যাংক। কৃষি ব্যাংক কি তো বোঝাই যাচ্ছে, কৃষি ব্যাংক তার মানে হচ্ছে কৃষি উন্নয়নমূলক কাজের মধ্যে এই ব্যাংক কী করে, সহায়তা করে। বাংলাদেশ যেহেতু কৃষি নির্ভর দেশ, তাহলে আমাদের দেশে কৃষিক্ষেত্রে উন্নয়নের লক্ষ্যে কৃষকদেরকে বিভিন্ন মেয়াদে ঋণ প্রদান সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের লক্ষ্যেই কি কৃষি ব্যাংক গঠিত হয়ে থাকে। শিল্প ব্যাংক, কৃষি ব্যাংকের মতো শিল্প ব্যাংকও সেম, কিন্তু শিল্প ব্যাংক হচ্ছে শিল্প খাতগুলোতে দিয়ে থাকে, যেমন কি যন্ত্রপাতি সংগ্রহ, ভূমি ক্রয়, কারখানা নির্মাণ ইত্যাদি ইত্যাদি সেক্টরগুলোতে কৃষি ব্যাংক ঋণ প্রদান করে থাকে। BDBL, that means Bangladesh Development Bank Limited, এই ধরনের একটি ব্যাংক। তার মানে শিল্প ব্যাংকের নাম কি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড। তারপরে আছে হচ্ছে আপনার সমবায় ব্যাংক। তাহলে সমবায় ব্যাংক কী করে, সমবায়ের নীতি ও আইন অনুযায়ী গঠিত ও পরিচালিত হয় বিধায় এদেরকে সমবায় ব্যাংক বলা হয়। তাহলে সমবায়ের কি কিছু নীতি বা আইন রয়েছে, তাহলে ওই ব্যাংক যদি তাদের কার্য পরিচালনা করতে হয় তাহলে তাদেরকে কি অবশ্যই ওই সমবায়ের নীতি এবং আইনগুলো কি মেনে চলতে হবে। তারপর আছে হচ্ছে বিনিয়োগ ব্যাংক। বিনিয়োগ ব্যাংক হচ্ছে আপনার বৈদেশিক লেনদেন নিষ্পত্তি ও বৈদেশিক মুদ্রা বিনিময়ের জন্য যে ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে বিনিময় ব্যাংক বলা হয়। তাহলে বৈদেশিক মুদ্রা বিনিময় করে থাকে, বৈদেশিক মুদ্রা বিনিময়, রপ্তানি ইত্যাদি এ ব্যাংকের কাজ। আসলে দেখেন আমাদের কি বৈদেশিক মুদ্রার প্রয়োজন হয় না। আমরা যদি একটা দেশে ঘুরতে যাই তখন আমার কি হয়, বৈদেশিক মুদ্রার প্রয়োজন হয়। আমি যদি টাকা নিয়ে যাই ইন্ডিয়া থেকে সে টাকাটা চলবে, তাহলে আমার কি দরকার, আমার রুপি দরকার। তাহলে বিনিময় ব্যাংক কি কাজ করে, এই বৈদেশিক মুদ্রা কি নিয়ন্ত্রণে কাজ করে। তারপর আছে হচ্ছে সঞ্চয়ী ব্যাংক। জনগণের অতিরিক্ত অর্থ সঞ্চয় হিসেবে গ্রহণ ও মুনাফা বা সুদ প্রদানের মাধ্যমে জনগণকে অধিক সঞ্চয় উৎসাহিত করে তোলাই কি এ ধরনের ব্যাংকের প্রধান উদ্দেশ্য। যে কোনো সময় এ ধরনের ব্যাংকে টাকা জমা এবং অর্থ উত্তোলনের সুযোগ বা অন্যান্য নিয়মে এ ব্যাংকের সঞ্চয় পরিচালিত হয়ে থাকে। তাহলে তাদের মেইন উদ্দেশ্য কি, যাদের কাছে অতিরিক্ত টাকা আছে সেই টাকাটা যাতে মানুষ কি করে, সঞ্চয় করে রাখে। তারপর হচ্ছে বন্ধকি ব্যাংক। ভূমি বন্ধক রেখে কৃষি বা শিল্প প্রয়োজনে দীর্ঘমেয়াদী যে ব্যাংক ঋণ প্রদান করে তাকে কি বলা হয়, বন্ধকি ঋণ। তার মানে আমি যদি বন্ধকি ব্যাংকে ঋণ নিতে যাই আমাকে কি অবশ্যই কোনো কিছু বন্ধক রাখতে হবে, কিন্তু বাকি ব্যাংকগুলোতে কিন্তু এরকম না। অনেক ব্যাংকে কি কোনো কিছু জামানত ছাড়াও হয়তো বা কি ঋণটা দিয়ে থাকে বিভিন্ন শর্তের আলোকে।
পরিবহন ব্যাংক পরিবহন শিল্পের উন্নয়নের লক্ষ্যে যে ব্যাংক বিশেষভাবে কি ভূমিকা পালন করে, যেমন কি যানবাহন নির্মাণ, যন্ত্রপাতি আমদানি, আধুনিকীকরণ, তারপরে হচ্ছে খুচরা যন্ত্রপাতি ক্রয়, সেটা হচ্ছে আমার পরিবহন ব্যাংক। ক্ষুদ্র ও কুটির শিল্প ব্যাংক, তাহলে বুঝতেই পারতেছি ক্ষুদ্র ও কুটির শিল্প ব্যাংক কী করে? ক্ষুদ্র ও কুটির শিল্প উদ্যোক্তাদের উৎসাহিত করে, তাদেরকে কি ঋণ প্রদান করে এবং কি বিভিন্নভাবে আর্থিক সহায়তা করে, বিভিন্ন অর্থ আর্থিক বা বিভিন্ন এই ক্ষুদ্র ও কুটির শিল্প বিষয়ক পরামর্শ প্রদান করে থাকে। তাহলে আমদানি ও রপ্তানি ব্যাংকও সেম, আমদানি রপ্তানি বাণিজ্য সহায়তা করে। তাহলে দেখেন আমি এখানে একটা জিনিস যেটা আমরা দেখতে পারলাম সেটা হচ্ছে কৃষি ব্যাংক, শিল্প ব্যাংক, পরিবহন ব্যাংক, ক্ষুদ্র কুটির শিল্প ব্যাংক, রপ্তানি ব্যাংক, 1 2 3 4, এই পাঁচটা কিন্তু সব এই পয়েন্টে যে নামগুলো আছে সে আলোকে, যেমন কি কৃষি ব্যাংক কৃষিক্ষেত্রে, শিল্প ব্যাংক শিল্পক্ষেত্রে উন্নয়নে, পরিবহন ব্যাংক পরিবহন খাতে উন্নয়নের উদ্দেশ্যে, ক্ষুদ্র কুটির শিল্প কি ক্ষুদ্র ও কুটির শিল্প উদ্যোক্তাদের উৎসাহিত করতে, তাদেরকে কি আর্থিক সহায়তা করতে পরিচালিত হয়। তাহলে এগুলোকে আমার মনে রাখা খুবই সহজ। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। বাড়ির কাজ হচ্ছে এখান থেকে আপনারা হচ্ছে 20টা ছোট প্রশ্ন লিখে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই অধ্যায়টা কিন্তু বহু নির্বাচনী প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।